সুন্দর এখানকার আর্কিটেকচারটা, আর এখানে প্রচুর খাবারের দোকান আছে। অ্যালন্ডার, এটা কি ভোলান্ডার ফ্রেশ অ্যান্ড হেলদি ক্যাফে, আর এখানে বসার জায়গাও আছে। পপস্কিল্যাট, ওয়াও চায়না, ওয়াও মোমো পুরো সামনেটাতেই আছে এখানে। আর এখানে হয়েছে হলো বাঞ্ছারামের মিষ্টির দোকানটাও এখানে আছে। Hello everyone, welcome to Bong Passionate Traveller. আমরা এখন চলে এসেছি New Town এর Axis Mall. Axis Mall এ আসতে গেলে উল্টোডাঙ্গা বা শিয়ালদা থেকে ডিরেক্ট বাস আছে, সেখান থেকে এবল করতে পারো। আর এখানকার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো সেক্টর ফাইভ, মানে সেক্টর ফাইভ থেকে নেমেও আবার আর একটা কিছু করে তোমাদেরকে এখানে আসতে হবে। তো আমার মনে হয় উল্টোডাঙ্গা থেকেই ডিরেক্ট চলে আসাই ভালো, অত না ব্রেক করে। গ্রাউন্ড ফ্লোরে এখানে প্যান্টালুন, স্পেন্সার্স, আর এখানে আছে হলো জুডিও। জুডিওতে এসেছি। না না, আমার এটা পছন্দ হচ্ছে না। না না, এখানে ওয়ান নাইনটি নাইনে এটা কি ছেলেদের পুরো?
এই কালারটা, ওই কালারটা।
হ্যাঁ, মেন সেকশন। আমরা থ্রি নাইনটি নাইনের এই শার্টগুলো নিচ্ছি। তো অমিত তো এইটা নিয়ে নিয়েছে, এই কালারটা নিয়ে নিয়েছে। আর বাবা দেখা যাক
নাকি ব্ল্যাক নো?
ব্ল্যাক। আর তোমার এরকম একটা ব্ল্যাক আছে, তার থেকে তুমি এই কালারটা নাও। আচ্ছা আচ্ছা, ড্যামেজ, তাহলে এটা দিয়ে দিন। বাস্কিন রবিন্স আছে, সুগার আছে, আর কি সুন্দর ঢাকাই শাড়ি দিয়ে সাজানো হয়েছে। জুডিওর পোস্টার গার্ল হওয়ার উপায়, সমস্ত এখানে ইনফরমেশন দেওয়া। প্যান্টালুন্স ফর কিডস, আরে বাহ, স্পেন্সার্স আছে এখানে, টাইটানের শোরুম আছে, আমেরিকান টুইস্টার আছে এখানে। এখানে হিউজ ক্রক্সেরও একটা কাউন্টার রয়েছে। ফার্স্ট ফ্লোরে চলে এসেছে, এখানে ট্রেন্ডস ফুটওয়্যার আছে, আর এখানে রিলায়েন্স ডিজিটাল আছে, ট্রেন্ডস পেলেসের দোকান আছে এখানে। হ্যাঁ তাই তো, খুব সুন্দর। এইখানটা এখানে কিন্তু বন্ধ আছে, তো আমরা আবার সেকেন্ড ফ্লোরে চলে যাব।
এখানে করিমস আছে, টাপারওয়্যারের দোকান আছে, ঠিক আছে। এখানে আরিয়ানা আছে, জুয়েলারি শপ আছে, হেড অ্যান্ড টার্নার্স আছে, আর জাভেদ হাবিব আছে। এখানে একবার আমি পুরো হেয়ার স্ট্রেটনিং করেছিলাম। ক্রেজের একটা শপ রয়েছে, জকি আছে, খাদিমস আছে, জকি সুইম স্যুট আছে। এটা এখানে খোসলার একটা বিশাল বড় শোরুম আছে, আর তার পাশেই রয়েছে বাজার Kolkata. এখানে নেইল পে প্রচুর শোরুম আছে থার্ড ফ্লোরে। সামনে সব দাঁড়িয়ে পড়েছে এই টিভিটা দেখে। জয়পুর স্টুডিও এথনিকের একটা দারুণ শপ। যাচ্ছি ফোর্থ ফ্লোরে। এইখানে একটা থিয়েটার আছে বায়োস্কোপ বলে। এখানে কেএফসি, পিৎজা হাট আর বেশ অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এয়ার ফায়ার আছে, আর এখানে আহিলি রেস্টুরেন্ট আছে। আরে বাহ, ভেতরে প্রচুর জায়গা। আর আমরা এখন স্নো পার্কের উদ্দেশ্যে যাচ্ছি এইদিকে। আর এর এলিভেটর, এটা দিয়ে আমরা সিক্স ফ্লোরে যাব। এটা হলো সিক্স ফ্লোর। আর চলে এসেছি স্নো পার্কের টিকিট কাউন্টার এখানে, এটার জন্যই এখানে আসা। এই নভোটেল দেখা যাচ্ছে। আর টিকিট কাউন্টার, এখান থেকে অমিত্র টিকিট কেটে নিচ্ছে। আর এইটা হলো স্নো পার্ক। টিকিট কাটা হয়ে গেছে, পার পার্সন ফাইভ হান্ড্রেড। আর এখানে জামা কাপড় নিতে হলে ভেতরে নিতে পারে।
এখন আমার এরকম অবস্থা, মাইনাস সিক্স ডিগ্রিতে আমরা ঢুকবো এখন। তো আমাদের সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, ফুল আউটফিট। সক্সটা আমি যেহেতু আনিনি তাই আমাদের এক্সট্রা চার্জ করতে হয়েছে থার্টি রুপিস পার পেয়ার। তো আমি যেহেতু আনিনি, কিন্তু এইগুলোর জন্য এক্সট্রা কোনো চার্জেস নয়, মানে এগুলো সব ইনক্লুডেড। প্রথমে আমরা দরজা খুলছি, খুব ঠান্ডা।
আমরা এখানে বসে রয়েছি। আর কি কেমন এক্সপিরিয়েন্স, কেমন?
দারুণ হয়েছে, দারুণ।
এখান থেকে আয়ুশ্রী নিচ্ছে মিন্ট মইতো, লেবু কাটা টাটা চলছে।
আমরা ঠান্ডা একদম।
আমরা এখন Axis Mall ফুড কোর্টটায় বসে রয়েছি। তো এখানে তো অনেক ব্র্যান্ডেড শপ তো রয়েছে, তোমাদেরকে দেখালাম। প্যান্টালুন্সের মতন শপ রয়েছে, জুডিও আছে, এদিকে হলো করিমস আছে। তো বেশ ভালোই লাগলো। আর সবচেয়ে যেটা ইন্টারেস্টিং সেটা হলো,
আমাদের মতো গরিব যাদের মানালি যাওয়ার পয়সা নেই, তাদের জন্য পাঁচশো টাকা এটা ভালো জায়গা অপশন।
আচ্ছা, যদি আমাদের ব্লগটা দেখে তোমরা আনন্দ পাও, যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের বং প্যাশনেট ট্রাভেলারে যদি তোমরা নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো।